আমাদের যদি একটু দাম সম্পর্কে ধারণা দিয়ে দিতেন।
ওয়াল এবং ফ্লোর ইন্ডিয়ান, গোল্ডেন, রাস্টিক, সব চাইনিজ।
কি এগুলা কি সব চাইনিজ? বাইরে ভাই একটার থেকে আরেকটা তো আরো সুন্দর।
দুই ফিট বাই চার ফিট, মানে চব্বিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি।
বাহ,
এত গোল্ডেন ডিজাইন আমার মনে হয় কোনো দোকানে নেই। এই যে সিনারি, আপনার যারা অনেক সময় থ্রি ডি সিনারি চাচ্ছেন, যারা যেমন কালেমা শরীফ লেখা, মসজিদের প্রবেশ বাহির, তারপরে কাবা শরীফ, রাস্টিক শুরু হচ্ছে একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে দুশো বিশ টাকা পার স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ, রাস্টিক শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের?
ন্যাচারাল কাঠ যেটাকে বলে, আসলে কাঠ দিয়ে করতে গেলে ঘুনে ধরে, পোকায় ধরে, বাঁকা হয়ে যায়, এটাতে আবার ওই রিস্ক।
ন্যাচারাল কাট।
চব্বিশ চব্বিশ ফ্লোর গুলো হলো একশো পঁচানব্বই থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
বারো ছত্রিশ কত চাচ্ছেন?
বারো ছত্রিশের প্রাইস পড়ে হলো দুইশো নব্বই টাকা পার স্কোয়ার।
বারো চব্বিশ এগুলা কেমন পড়ে?
বারো চব্বিশ বারো চব্বিশের প্রাইস হলো দুশো টাকা থেকে দুশো বিশ টাকার ভিতরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি S S Enterprise, আর আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি দেখাবেন?
চাইনিজ ওয়াল এবং ফ্লোর ইন্ডিয়ান, গোল্ডেন, রাস্টিক, সব চাইনিজ,
কি এগুলা কি সব চাইনিজ? মানে কি এই যে ডিজাইন এই পাশে যে অলে যে যা আছে সব চায়না টাইলস?
সব সব চাইনিজ আইটেম।
বাইরে ভাই একটার থেকে আরেকটা তো আরো সুন্দর।
আরো সুন্দর রাজকীয় tiles আছে কিছু, বারো চব্বিশ আছে, বারো ছত্রিশ আছে, বারো ছত্রিশ জি, রাজকীয় tiles যেটাকে বলে, রাজা বাদশাদের জন্য।
বারো চব্বিশ এগুলা কি বারো ছত্রিশ? মানে রাজা বাদশারা আগে ব্যবহার করতো
জি জি, রাজা বাদশাদের জন্য যেগুলো, ওগুলোই, এগুলো সেগুলো নতুন আসছে, এগুলো একবার update design, update update tiles, update design, update size.
এই সেগুলাই। আর এটা হচ্ছে নতুন আসছে একদম বারো ছত্রিশ।
বারো ছত্রিশ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আছে।
এগুলো কালার টালার থাকবে তো ভাই? একদম বাড়ি যতদিন
বাড়ি যতদিন tiles ততদিন কিছুই হবে না কালারে।
কালারে কিছুই হবে না। বা বারো ছত্রিশ এগুলো চায় না, যাদের বাজেট কোনো সমস্যা না তাদের জন্য।
বারো ছত্রিশ চায়না, জি, তাদের জন্য, তাদের জন্য
আচ্ছা, আর যারা হচ্ছে গোল্ডেন বর্ডার নিতে চায় তারাও নিতে পারবে।
গোল্ডেন বর্ডার যারা নিতে চায়, এই যে এগুলো, এটাও নতুন ডিজাইন। তারপরে এটা সুগার, এটা আজীবন একই চলতেছে, কোনো ই নেই, এটার পুরাতন নাই। তারপরে এটা নতুন ডিজাইন, এই যে এটা নতুন ডিজাইন নতুন আসছে, এটা নতুন আসছে।
এইটাও নতুন আসছে। বাহ, নতুন নতুন কিছু ডিজাইন আসছে
তারপরে এটা, এটার সাথে আপনার kitchen ডেকোর আছে, ডেকোরটা এখানে নাই, দেখাতে পারবো না। তারপরে এই যে এটা হলো হট ডিজাইন, সুগার। তারপরে এই যে এই ডিজাইনটা নতুন আসছে, এটা একটু একটু আপডেট হয়ে আসছে।
একদম নতুন। আপনাদের কাছে তো চায়না টাইলস এর হিউজ পরিমাণে কালেকশন, আর এই গোল্ডেন বর্ডার গুলো এখন খুব চলা চলতেছে কাঠ কালারের।
হিউজ কালেকশন, হিউজ, খুব চলতেছে। Golden border, golden কাঠ কালার, মাইক্রো ক্রিস্টাল যেগুলো, এগুলো গোল্ডে খুব চলতেছে। আবার এইটাও আপডেট হয়ে আসছে, নতুন হয়ে আসছে আবার নতুন ডিজাইন। তারপরে এই যে একটা, তারপরে এই যে মার্বেল টেক্সচার, এগুলো চাইনিজ। এটা হলো দুই ফিট বাই চার ফিট, মানে চব্বিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি। যারা মার্বেলের পরিবর্তে tiles লাগাতে চাচ্ছেন, মানে মার্বেল থেকে আরো সৌন্দর্য করতে চাচ্ছেন, তাদের জন্য এগুলো। এগুলো হলো, এগুলো জি দুই ফিট বাই চার feet, big size, জি অনেকগুলো ডিজাইন।
বাহ, এইটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ, একদম big size, big সাইজের অনেকগুলো কালার আছে।
বত্রিশ বত্রিশ চাইনিজ, যারা বড় ফ্লোর, যাদের যারা মানে বড় ধরনের tiles লাগাতে চায় তাদের জন্য এগুলো।
যারা
এগুলো অ্যাকচুয়ালি এগুলো লাগানো আর মার্বেল লাগানো একই কথা, একবারে মার্বেলের মতোই, প্রত্যেকটা ডিজাইন মার্বেলের মতো ডিজাইন।
বাহ, আমরা একটু ডিজাইন গুলো দেখাই দিই প্রিয় ভিউয়ার্স।
মাইক্রো ক্রিস্টাল এই যে দেখ
দেখেন বত্রিশ বত্রিশ চায়না।
চায়না।
আপনাদের এখান থেকে টাইল জেলা শহরে যদি কেউ নিতে চায়, ভাঙাচোরা কার দায়িত্ব?
ভাঙাচুরার দায়িত্ব আমার। চার হাজার স্কোয়ার ফিট প্লাস হয়, ক্যারিংটা সম্পূর্ণরূপে ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে বাড়ি পৌঁছায় যাবে।
পুষে যাবে। হ্যাঁ সেটা জি জি S S Enterprise কাস্টমারের।
এক পিস টাইলস ভাঙলে এস এস এন্টারপ্রাইজের, আর ভালো থাকলে কাস্টমারের। এই পাশে দেখতেছিলাম একদম কাঠ,
হ্যাঁ কাঠ, একবারে কাঠের ডিজাইন, ন্যাচারাল কাঠ যেটাকে বলে।
ন্যাচারাল কাঠ।
আসলে কাঠ দিয়ে করতে গেলে ঘুনে ধরে, পোকা ধরে, বাঁকা হয়ে যায়, এটাতে আবার ওই রিস্ক নাই একবারে।
আচ্ছা, এটা সাইজ কতটুকু?
এটা হলো আট ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি আছে, তারপরে আট ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি আছে, তারপরে ছয় ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি আছে, ছয় ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি আছে। আর আমাদের দেশি লোকাল সেটা হলো ছয় ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি।
যাদের বাজেট কোনো সমস্যা না প্রিয় ভিউয়ার্স, তাদের জন্য চায়না টাইলস।
তাদের জি চায়নাটা তাদের জন্য।
আচ্ছা, আমাদের যদি একটু দাম সম্পর্কে ধারণা দিয়ে দিতেন যে,
চব্বিশ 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 ফ্লোরগুলো হলো আপনার একশো পঁচানব্বই থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে বড় সাইজের দেখতেছিলাম,
আর এই যে বড় সাইজের যেগুলো, এগুলোর মধ্যে চাইনিজের যেমন বারো চব্বিশ যেগুলো আছে, এগুলো তাও একশো,
না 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 বারো চব্বিশ না, এটা কত? এটা বারো ছত্রিশ কত চাচ্ছেন?
এটা হলো বারো ছত্রিশ। বারো ছত্রিশের প্রাইস পড়ে হলো দুইশো নব্বই টাকা per square feet, per square feet যেটাই নেই, এগুলো একই রেঞ্জের, যেটাই নেই নতুন আসছে একবারে রাজকীয় ডিজাইন, নতুন টাইলস একবারে।
দুইশো নব্বই per square feet, যেটাই নেই। আচ্ছা, যেটাই নেন প্রিয় ভিউয়ার্স, এগুলো নতুন আসছে একদম বারো ছত্রিশ নতুন টাইলস।
জি
আর এই পাশে যে আমরা দেখতেছিলাম বারো চব্বিশ, এগুলা কেমন পড়ে?
বারো চব্বিশ, বারো চব্বিশের প্রাইস হলো দুশো টাকা থেকে দুশো বিশ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট।
দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা থেকে।
বেশ জি। এই যে সিনারি, আপনার যারা অনেক সময় থ্রি ডি সিনারি চাচ্ছেন, যারা যেমন কালেমা শরীফ লেখা, মসজিদের প্রবেশ বাহির, তারপরে কাবা শরীফ, তাদের জন্য হলো যেগুলো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলা নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এগুলোর প্রাইস পরে হলো দুই পিসের সেট পরে চাইনিজ যেগুলো, এগুলো প্রাইস পরে চার হাজার টাকা দুই পিসের সেট।
হ্যাঁ হ্যাঁ,
আর এক পিসের সেটের দাম পড়বে হলো আপনার দুই হাজার টাকা।
চায়না। বাহ
চায়না এত গোল্ডেন ডিজাইন আমার মনে হয় কোনো দোকানে নেই, এটা আমার ধারণা কি, হিউজ পরিমাণ গোল্ডেন কালেকশন, সে সেরকম ভাবে নিতে পারবে।
বাহ, মানে যার যেমন ইচ্ছা সে সেরকম নিতে পারবে। যদি কেউ চায় ফুল গোল্ডেন, সেটাও নিতে পারবে, ফুল গোল্ডেনও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে,
প্রিয় ভিউয়ার্স, এই পাশে আরেকটা দেখতেছিলাম আরো সুন্দর, এটা তো মনে হয় যেন থ্রি ডি একদম।
একটা থেকে একটা আরো সুন্দর। জি জি
বাহ, এটা হচ্ছে বারো চব্বিশ ফুল গোল্ডেন।
বারো চব্বিশ ফুল গোল্ডেন, জি ডিজাইনের অভাব নাই, হিউজ পরিমাণ।
এই পাশে আরেকটা, এই পাশে আরেকটা। আচ্ছা, এগুলা কেমন শুরু হচ্ছে বাজেট?
আরেকটা যে নতুন ডিজাইন, এই দুশো সত্তর টাকা থেকে শুরু করে আপনার চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে এগুলোর ভিতরে।
আর রাস্টিক শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের?
রাষ্ট্রিক শুরু হচ্ছে একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট শুরু।
একশো পঁচানব্বই থেকে শুরু।
জি একশো পঁচানব্বই এখানে অনেকগুলোই আছে, যেমন এই যে এটা একশো পঁচানব্বই টাকা, এটা একশো পঁচানব্বই টাকা, তারপরে এটা একশো পঁচানব্বই, এটা একশো পঁচানব্বই, এটা একশো পঁচানব্বই, এটা একশো পঁচানব্বই, তারপরে এটা একশো পঁচানব্বই, এগুলো per per square feet.
একশো পঁচানব্বই কোনটা দেখেন per square feet,
টাইলসের অ্যাকচুয়ালি স্কোয়ার ফিট হিসাবে অনেকে পিস মনে করে, এটা স্কোয়ার ফিট হিসাবে। জি জি জি
স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়। আচ্ছা, আপনারা এখানে সরাসরি এসে যাচাই বাছাই করতে চাইলে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
হ্যাঁ, আমার ঠিকানাটা হলো হাউস নম্বর আটত্রিশ, দ্বিতীয় তলা, আমার নিচে কোনো শোরুম নাই, দোতলায়, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। এটা হলো বারো নম্বর সেক্টর, যে ন্যাশনাল ব্যাংক আছে, ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিং এর দোতলা হলো আমার শোরুমটা। আর হলো আপনার ওমেন কলেজের গেটের পাশেই মূলত।
আপনার phone number?
Zero one eight two seven nine double three eight six seven. আর আমার এটার আরেকটু বলি আমি, আমার যারা গ্রাহক আছে তাদেরকে বলে দিই, আগে মাইশা ট্রেডিং নাম ছিল, এখন বর্তমানে S S Enterprise. আমার আমরা আগে যৌথ ছিলাম, একটা পার্টনারশিপ ক্যান্সেল হয়ে এটা আমার এককভাবে এখন S S Enterprise নামে।
মানে কোনো ঝামেলা টামেলা নাই তো ভাই?
না না, কোনো ঝামেলা নাই। এস এস এন্টারপ্রাইজে অবশ্যই ওনারা যাচাই বাছাই করে তারপরে এই করবে, কোনো সমস্যা নাই। মালামাল নিলে মাইশা ট্রেডিং এর কোনো ঝামেলা নেই, তবে ওইটাতে যদি কেউ যোগাযোগ করে এটা তাদের তাদের রিস্ক, এটা আমার রিস্ক না, আমি রিস্ক নেব না।
মাইশা মাইশা ট্রেডিং এর কি কোনো ঝামেলা আছে? আপনি মাইশা ট্রেডিং এর সাথে এখন নেই?
না, মাইশা ট্রেডিং এর সাথে আমি নেই এবং ওটা রিস্ক আমি নেব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার phone number?
Zero one eight two seven nine double three eight six seven.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।